আমার নাম মোহাম্মদ মাহফুজুর রহমান, আমি এগ্রিকালচার ইঞ্জিনিয়ার। আমি অ্যাগ্রোয়ানে আছি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে। আমি আপনাদের সাথে আমাদের ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্ট টিমে একজন সদস্য হিসেবে। সামনে খরিফ ওয়ান মৌসুম শুরু হবে, এই সময় আমরা আসলে কি চাষাবাদ করতে পারি? আপনারা দেখছেন এই বছর যে সবজির দাম অনেকই কম, তাই না? এবং এটা হলো সিজন যে সময় হয়, সিজনে দেখবেন শুধু এই বছর বলে না, প্রতিটা বছরেই সিজনে কোনো না কোনো ফসলের দাম কি হয়, কম হয়। গত বছর দেখবেন বেগুনের সমস্যা, এই বছর দেখবেন ফুলকপির সমস্যা। অর্থাৎ কোনো না কোনো বছরে সিজনে সবজির দাম কি কমবে। তো আমাদের মনে রাখবেন ভাই, যে এই যে সিজন সময়টা, এই সময় যদি আমরা কোনো ফসল করতে যাই, এই ফসলগুলা আসলে আমাদের সব, যখন আমরা একটা কমিউনিটির মধ্যে কোনো আবাদ করি, চাষাবাদ করি, তখন সবাই মিলে একই ক্রপ করি। যেমন সামনে মনে করেন রমজান মাস, আমরা সবাই টার্গেট করি বেগুন করবো, তখন পুরা খেত ভরে কি বেগুন। আপনি এই মানিকগঞ্জে এখন দেখেন সবাই কি করছে, পেঁয়াজ, খেয়াল করছেন? সব যে জায়গায় মাঠে দেখবেন সব মাঠে কি পেঁয়াজ। তাইলে যখন সবাই আপনি চাষাবাদ করবে পেঁয়াজ, সবাই যখন বেগুন করবে, যখন এগুলি সবগুলা ফল একসাথে উঠবে, তখন বাজারে দামটা কি হয়ে যাবে ভাই? দাম কিন্তু কইমা যাবে। এবং এটা শুধু আপনার মানিকগঞ্জের অবস্থা না, এটা আমাদের পুরো দেশের অবস্থা। তার মানে প্রথমে আমার খেয়াল রাখতে হবে আমি কোন সময় চাষাবাদটা করব। আমি কি ভাই সিজনে চাষাবাদ করব? সিজনে যখন আমি চাষাবাদ করব, তখন আমি যখন সিজনে প্রোডাক্টটা উঠাবো, বাজারে নিয়ে আসবো, তখন কিন্তু আমি দাম পাচ্ছি না। তার মানে দেখেন এই জায়গায় খেলা শুরু। তাইলে আমার কি করতে হবে? আমার হয় দেখেন আগামে করতে হবে, আর নাকি একটু লেটে করতে হবে। যদি আমি আগামে করি, দেখবেন সব বাজারে সিজন শুরু হওয়ার আগে দাম কি অনেক বেশি থাকে না? আবার যখন সিজনটা শেষ হয়ে যায়, শেষের দিকে, তখন দেখবেন কি দাম বেশি থাকে। তার মানে ওই সময় যদি আমি চাষাবাদ করি, ওই সময়টা যায় না যদি আমি চাষাবাদ করি, আমার প্রোডাকশন যদি কম হয়, আমি মার্কেটের ভ্যালু অনুযায়ী আমি কিন্তু ওই বাজারে টিকা যাবো, আমার প্রজেক্ট লস হবে না। হবে কি? সম্ভাবনা আছে কোনো? সুযোগ নাই। কারণ সবাই মাঠে যখন ক্রপ থাকবে না, ফসল থাকবে না, তখন আমার মাঠে কি ফসল আছে, ক্লিয়ার? তো এই জন্যই এই যে আগাম, এই যে লেট, এই সময় চাষাবাদ যে করার এই যে থিওরিটা, এই যে চিন্তা ভাবনাটা, এটা নিয়ে আসলে অ্যাগ্রোয়ান মূলত কাজ করে। এখন দেখেন সিজনে আপনি একটা বীজ ফালায় রাখলে, একটা চারা রোপণ করলে যে টেম্পারেচার, যে আর্দ্রতা, এইটার কারণে অটোই গাছ ভালো হয়। আপনি দেখেন আগামে যখন বাজারে গেছেন, ফুলকপির যে কাঠটা ছিল, ওই যে উপরে যে ফুলটা ছিল, পুরাটা কি ভরা ছিল?
না।
কিন্তু যখন সিজনে আসছেন, দেখেন তো এই ফুলকপিটা 1.5 কেজি, 2 কেজি, 3 কেজি করে পাইছেন না?
একদম ভরা।
ভরা ছিল না ফুলটা, খেয়াল করছেন? কিন্তু দাম পাইছেন কত টাকা করে কিনছেন একটা ফুলকপি, চিন্তা করেন?
না। 5 টাকা, 10 টাকা।
আর যখন ফুলগুলো ভরে নাই আগাম সিজনে, তখন তাহলে চিন্তা করছেন?
কেজি গেছে 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 120, 30 টাকা।
আগামের লাভ বুঝতে পারতেছেন? আর সিজনে করলে কিরকম অবস্থা হয় বুঝতে পারছেন? তাইলে আমাদের এই চিন্তাটা করতে হবে যে আমরা কোন সময় ফসলটা করব। তাহলে এইটা আমরা ক্লিয়ার কিনা যে আমরা আগাম অথবা লেটে করব, সময় নির্ধারিত হয়েছে, এখন এটা মাথায় ঢুকছে। ব্যবসায়িক যদি চিন্তা ভাবনা করেন, প্রজেক্ট যদি সফল করতে চান, আর যদি কৃষি নিয়ে ব্যবসা করতে চান, তাহলে অবশ্যই এই দুইটা সময় আপনাকে টার্গেট করতে হবে, সিজনে কাজ করা যাবে না।